শিক্ষামন্ত্রীকে চিঠি, আটকে গেল প্যারাটিচারের স্যালারি। এবার প্যারাটিচারদের শায়েস্তা করতে হেডমাস্টার। একইভাবে আটকে যাবে ভাতা বৃদ্ধির ফাইল। বন্ধুরা, চ্যানেলে সকলকে গ্র্যান্ড welcome, সকলকেই শারদীয়া দুর্গাপূজার অগ্রিম শুভেচ্ছা। যারা আমাদের চ্যানেল প্রতিনিয়ত দেখেন, নিয়মিত দেখেন। এসএসএম কর্মীদের উদ্দেশ্যে বলবো, যেভাবে এসএসএম কর্মীদের উপর এরপর থেকে চাপ বাড়বে তার জন্য প্রস্তুত থাকুন। যে চিঠি আপনারা দেখছেন একজন পার্শ্ব শিক্ষকের, তিনি শিক্ষামন্ত্রীকে চিঠি দিচ্ছেন। কেন দিচ্ছেন? দু মাসের স্যালারি পায়নি, বোনাস পায়নি। দোষ কি, অপরাধ কি? অপরাধ তিনি একজন পেশায় পার্শ্ব শিক্ষক, আর কিছু অপরাধ তার নয়। অপরাধ তিনি দশ হাজার টাকা, তেরো হাজার টাকা ভাতা পায়। অপরাধ তিনি গরিব। অপরাধ তিনি এসএসএম প্রকল্পের অধীনে নিয়োগ পেয়েছে। অপরাধ এ রাজ্যে তৃণমূল সরকার রয়েছে। অপরাধ পদলোভী সভাপতি রয়েছে। অপরাধ তার পরিবার অনেক কষ্টে রয়েছে। আর কি অপরাধ? অপরাধ রয়েছে সেই পার্শ্ব শিক্ষকের চুরাশি বছরের পিতা রয়েছে, ছিয়াত্তর বছরের মাতা রয়েছে, সাতষট্টি বছরের বিধবা শাশুড়ি রয়েছে। অপরাধ তাকে দুটো পরিবার চালাতে হয়। অপরাধ বারবার সরকারের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, শিক্ষামন্ত্রীর কাছে, এসপিডির কাছে, প্রিন্সিপাল সেক্রেটারির কাছে, এসআইয়ের কাছে, ডিআইয়ের কাছে, বিভিন্ন নেতৃত্বের কাছে দাবি জানিয়ে এসেছেন ভাতা বৃদ্ধির। আন্দোলন করেছেন রাস্তায়, সরকার পাল্টানোর হুঁশিয়ারি দিয়েছেন, সরকারের পাশে থাকার হুঁশিয়ারি দিয়েছেন, অনশন করেছেন, কিন্তু তা সত্ত্বেও ভাতা বৃদ্ধি হয়নি। ভাতা বৃদ্ধি করেনি রাজ্য সরকার, ভাতা বৃদ্ধিতে কান দেয়নি কেন্দ্র সরকার। দুই সরকার রাজনীতিতে ব্যস্ত, ধর্ম নিয়ে তর্ক চলছে, ধর্ম নিয়ে রাজনীতি চলছে, কে কত বড় দেশভক্ত, পাকিস্তান অ্যাট্যাক, টেররিস্ট অ্যাট্যাক এবং সেই সঙ্গে নোংরা রাজনীতি, ভোটের রাজনীতি। এই রাজনীতি, এই অপরাধে, দমনে দমনে পীড়নে, শাসনে জর্জরিত মৃতপ্রায় পার্শ্ব শিক্ষকদের এবার শাসন করতে নেমেছেন প্রধান শিক্ষক শিক্ষিকারা। বন্ধুগণ, to the respected honourable education minister, Bikash Bhavan, fifth floor, Salt Lake City, sector one, D F block, Kolkata seven zero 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 nine one.
রেসপেক্টেড স্যার, এই চিঠিটা একজন পার্শ্ব শিক্ষকের। বিষয় রয়েছে বন্ধ বেতন চালু করার আবেদন। বেতন বন্ধের কারণ অবশ্যই আপনাদের জানা উচিত এবং একই সঙ্গে এই ভিডিওটি আপনাদের সকলের শেয়ার করা উচিত। আবেদনের শুরুতে আপনাকে সহস্র প্রণাম জানাই শিক্ষামন্ত্রীকে। আমি হাওড়া জেলার জগাছা সার্কেল এর অন্তর্গত গরগা প্রাইমারি স্কুলের প্যারাটিচার রামমোহন শীল। আপনার নিকট আমার বিনীত নিবেদন, আমি প্রত্যেক দিন দশটা চল্লিশ এম থেকে চারটা পিএম পর্যন্ত সরকারি আদেশ অনুযায়ী ক্লাস নিই এবং বিদ্যালয়ে থাকি। এই বিষয়ে দুটো কথা আমাদের বলতেই হয়। আপনি প্রত্যেক দিন দশটা চল্লিশ থেকে চারটা পর্যন্ত থাকবেন না। আপনি আপনার অধিকার বোঝেননি। আপনি একদিন চাইল্ড টেকিং করবেন সপ্তাহের যে কোনো একটা দিন, আপনি সেদিন বাড়িতেই থাকবেন। আপনি রেগুলার ক্লাস করবেন না। সরকারি নির্দেশে আপনার রেগুলার ক্লাস নন নয়, আপনি রেগুলার টিচার নন, আপনি রেগুলার ক্লাস করবেন না, আপনি রিমেডিয়াল টিচিং করুন। স্কুল ছুটদের স্কুলমুখী করুন, স্কুল ছুটদের স্কুলমুখী করুন এবং যারা পিছিয়ে পড়া ছাত্র তাদেরকে নিয়ে আপনি ক্লাস করবে করবেন, তাদেরকে ক্লাস করাবেন। আপনি রেমিডিয়াল টিচিং টিচার, আপনি রেমিডিয়াল টিচিং করবেন, টিএলএমকে ব্যবহার করবেন। একটা দিন আসবেন না স্কুলে, চাইল্ড টেকিং করবেন। শিক্ষামন্ত্রীকে লেখা চিঠিতে আরও রয়েছে যে ক্লাস নেই, নিয়মিত বিদ্যালয়ে থাকি। আপনার পাঁচ দিন ক্লাস, পাঁচ দিনের ক্লাস মোট কুড়িটা আপনার ক্লাস নিতে হবে। আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশটা ক্লাস নিচ্ছেন, তার জন্য আপনাকে সবাই দুর্বল ভাবে। কিন্তু কোনো রকম কারণ ছাড়াই আমা আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মাননীয়া মধুমিতা হালদার মহাশয়া আমার আগস্ট এবং সেপ্টেম্বর মাসের বোনাস সহ স্যালারি বন্ধ করে দিয়েছেন। সকলেই পুজোয় আনন্দ করছেন, আপনি বেতন পাননি, বোনাসও পাননি, কারণ আপনি দুর্বল। একই সঙ্গে তিনি আরও বলেছেন যে তার বৃদ্ধ বাবা মা অসুস্থ এবং একই সঙ্গে তিনি বলেছেন আমার কন্যাকে জিওগ্রাফি অনার্স এবং পুত্রকে কলেজে ভর্তি করতে ও পড়াশোনা করাতে পারছি না অর্থের অভাবে, কারণ দীর্ঘদিন ধরে বেতন বা ভাতা বৃদ্ধি করেনি রাজ্য সরকার। সেই আট বছর আগে ভাতা বৃদ্ধি হয়েছে। আগস্ট মাসে কুড়ি পার্সেন্ট সুদে টাকা ধার করে চালিয়েছেন, যেহেতু স্যালারি বন্ধ, বোনাস বন্ধ, এখন আর কেউ ধার দেবেন না। কেন দেবেন?
দশ হাজার টাকা আপনার মান্থলি রোজগার, দশ হাজার টাকায় আপনার সংসার চলে না, আপনাকে কেন ধার দেবেন, তা আবার সুদে। বর্তমানে আমার পরিবারকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন। কোনো কারণ ছাড়াই এই পার্শ্ব শিক্ষকের বেতন আটকে দিয়েছেন প্রধান শিক্ষিকা। শিক্ষামন্ত্রীর কাছে তিনি আবেদন করছেন, মহাশয়ের নিকট বিশেষ প্রার্থনা, আমার বন্ধ বেতন চালু করার সুব্যবস্থা করিলে আমার পরিবার বাঁচিবে এবং আপনার প্রতি আমার পরিবার চিরকৃতজ্ঞ থাকিবে। Copy to respected D M D E O Howrah. অর্থাৎ এই যে চিঠি, এই যে একজন পার্শ্ব শিক্ষকের আকুতি এবং সেই সঙ্গে নিজেদের অধিকার নিয়ে না জানা, অধিকার নিয়ে সচেতন না থাকা, নিজের কাজ নিয়ে সচেতন না থাকা, অনেকগুলি প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে। একতার অভাব, ক্ষুদ্র রাজনীতি, নোংরা রাজনীতি, সরকারের সদিচ্ছার অভাব, সব কিছু মিলিয়ে পার্শ্ব শিক্ষক তথা এসএসএম কর্মীদের জীবন দুর্বিষহ, অভিশাপ প্রায়। এই পার্শ্ব শিক্ষকের বেতন কেন আটকাবে? অবশ্যই নেতৃত্বদের অনুরোধ, আপনারা খবর নিন এবং যাতে করে এই পার্শ্ব শিক্ষকের বেতন দ্রুত চালু হয় সেই বিষয়ে ব্যবস্থা করুন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য, শোনার জন্য প্রত্যেককেই ধন্যবাদ।